শেখ হাসিনা বীরের বেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমার প্রিয় ভাই বোনেরা। আমাদের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছে। কথায় বলে না ভাই, কথায় বলে না, চোরের ভাই বড় গলা, তো ইউনূসের গলা হলো বড়, তার চেলা চামুন্ডারা আরো বড়।
ও তো চোর।
অর্থ সম্পদ আত্মসাৎ করতে লেগে গেছে, আজান দিয়ে গেছে।
ও তো ভাইকে যাবে আপা।
আপনারা জানেন, এই যে আমরা ট্রাকে করে চাল, তেল, ডাল বিক্রি করবো, সেটাও বন্ধ করে দিয়েছে। তা আমার কথা হলো, দেশের মানুষ বাঁচবে কি করে? মানুষের বেঁচে থাকার সব পথ বন্ধ, আর আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার। অপপ্রচার হচ্ছে কি, আওয়ামী লীগ সরকার আমলে নাকি 240 বিলিয়ন ডলার অর্থাৎ 30 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আমার প্রশ্ন, 2009 সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করি, তখন বাংলাদেশের জিডিপি পরিমাণ ছিল মাত্র 70 বিলিয়ন মার্কিন ডলার, আর 2023 সালে তা বৃদ্ধি পায় 465 বিলিয়ন মার্কিন ডলারে। 6.5 গুণ আমরা বৃদ্ধি করেছিলাম। গত 15 বছরে উন্নয়ন বাজেটও বৃদ্ধি পেয়ে 60 বিলিয়ন ডলারে উন্নীত হয়। তাহলে 240 বিলিয়ন পাচার হলো কিভাবে? গত 15 বছরে 60,000 কোটি টাকা ছাপানো হয়েছে। তাও কোভিড যখন শুরু হয় তখন আমরা একটু অধিক পরিমাণে টাকা ছাপিয়ে সকল সাধারণ মানুষকে আমরা, আপনারা জানেন যে ক্যাশ টাকা সকলে হাতে হাতে পৌঁছাই, গার্মেন্টস শ্রমিকদের সমস্ত মজুরি টাকা আমি দিয়ে দিই, আমাদের ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, এমনকি রিক্সাওয়ালা থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, প্রত্যেকের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া, বিনামূল্যে টিকা দেওয়া, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা সবই আমরা করেছিলাম। তখন আমাদের প্রচুর টাকা লেগেছিল, কিন্তু 15 বছরে তাই আমরা এই 60,000 কোটি টাকা ছাপিয়েছি। আর আজকে আমরা কি দেখি, গত 4 মাসে, মাত্র 4 মাসের মধ্যে ইউনূস 22,000 কোটি টাকা ছাপিয়েছে, মাত্র 4 মাসে। আপনারা একটা হিসেব করেন, কোথায় 15 বছর আর কোথায় 4 বছরে কত টাকা ছাপালো। শেয়ার বাজার কিন্তু ধ্বংস, শেয়ার বাজার সব টাকা সে পাচার করে নিয়ে চলে গেছে, কোটি কোটি টাকা।
4 মাসে।
ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান একে একে ধ্বংস করে দিচ্ছে। চারিদিকে শুধু হাহাকার। সে ব্যবসায়ী একটা পর একটা কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কত শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, এখন তারা খেতে পারে না।
তার উপর আমাদের স্বাধীনতা এবং মহান মুক্তিযুদ্ধের বিজয়, এটা তো আমাদের গৌরবের বিষয়, সেখানে আঘাত করতে ছাড়েনি।
জি আপা।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 24 বছরের সংগ্রাম আমাদের এই স্বাধীনতা অর্জন। এই স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেই তো আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশ নামটাও তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবেরই দেয়া। সেই ৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী আর এদেশের দেশীয় দোসর রাজাকার আলবদর আল শামস নামে গ্রুপ করে ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছিল। ২ লাখ নারীদের উপর পাশবিক অত্যাচার করে, ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, লুটপাট করে। ১ কোটি মানুষ প্রাণ বাঁচাতে ভারতের মাটিতে আশ্রয় নেয়। দেশের ভিতরে আরো ৩ কোটি মানুষ ঘর বাড়ি হারায়, সব পুড়িয়ে দিয়েছিল পাকিস্তানের হানাদার বাহিনী। বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতাকারী সেই পরাজিত শক্তি ১৯৭৫ সালে ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করে সে পরাজয়ের প্রতিশোধ গ্রহণ করেছিল। হত্যাকুর ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল। জিয়াউর রহমান, এরশাদ এবং খালেদা জিয়া প্রত্যেকে কিন্তু এই যুদ্ধাপরাধীদের আপনারা দেখেছেন, তাদের মন্ত্রী বানিয়েছে, এমপি বানিয়েছে, তাদেরকে ক্ষমতায় বসিয়েছে, তাদের তোষামোদ করেছে। কেন? যারা এত বড় অপরাধ করলো, সেই যুদ্ধ অপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন, তাদেরকে মুক্তি দিয়ে জিয়াউর রহমান বের করে নিয়ে আসে। শাহ আজিজকে প্রধানমন্ত্রী করে, মৌলানা মান্নান উপদেষ্টা, আলিম উপদেষ্টা, এইভাবে রাজাকারদের একটা মানে সরকারের এবং পরবর্তীতে এই যে মার্শাল ল জারি করে ক্ষমতা দখলকারীরা কিন্তু এই কাজই করে যায়। এবং আজকে আপনারা দেখেছেন এদেরকে যে রাজনীতি করার সুযোগ দিচ্ছে, আমাদের সংবিধানে কিন্তু ১২ অনুচ্ছেদ এবং ৩৮-এর অংশ বিশেষ, সেখানে কিন্তু এদের রাজনীতি করা নিষিদ্ধ ছিল যুদ্ধাপরাধীদের। কিন্তু জিয়াউর রহমান সেই সুযোগটা এদের করে দেয়। আবার পাকিস্তানি পাসপোর্ট নিয়ে গোলাম আজমকে বাংলাদেশে ফিরিয়েও আনে এবং তাদেরকে রাজনৈতিকভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করে। ইউনূস আজকে যে ক্ষমতায় আছে, আপনারা লক্ষ্য করে দেখবেন সেই একই কায়দায় সেই যুদ্ধাপরাধীদের নিয়েই কিন্তু তার ওঠা বসা। আজকে জামাত শিবির এবং জঙ্গিদের সহায়তায় সে ক্ষমতা দখল করেছে এবং ইতিমধ্যে সকল শীর্ষ জঙ্গি যারা ছিল তাদের কিন্তু জেলখানা থেকে ছেড়ে দিয়েছে। আজকে আপনারা দেখেন সেই ২০০৪ সালের ২১ আগস্ট গ্রেনেড হামলার যত আসামি সাজাপ্রাপ্ত তাদেরকে ইউনূস মুক্ত করেছে এবং মামলা খারিজ করে দিয়েছে।
হলি আর্টিজানে যে জঙ্গি হামলা হয়েছিল, 2 জন পুলিশ মারা যায় এবং ওখানে 29 জন মানুষ মারা যায়। তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি, সাজা দিয়েছি, তাদেরকেও মুক্ত করেছে ইউনূস, তাদের ছেড়ে দিয়েছে। 63 জেলায় 500 জায়গায় বোমা হামলা হয়েছিল, আপনাদের মনে আছে? কিবরিয়া সাহেবকে হত্যা করা হয়েছিল গ্রেনেড মেরে, মঞ্জুরুল ইমাম সাহেব খুলনা, মঞ্জুরুল ইমাম, নাটোরের মমতাজ সহ আমাদের অগণিত নেতা কর্মীকে হত্যা করেছিল এবং 500 জায়গায় একসাথে বোমা হামলা। সেই হামলাকারী, সেই জঙ্গিবাদী, বাংলা ভাই, দোসর, এসব কিন্তু কারাগার থেকে মুক্তি পেয়ে গেছে। তাদেরকে সব মুক্তি দিয়ে ইউনূস সাহেব বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে?
জঙ্গি রাষ্ট্র।
10 লাখ অস্ত্র চোরাকারবারি। তখন জামাত ইসলামের সেই ইয়ে ছিল মুজাহিদ বোধহয় না, তখন মন্ত্রী ছিল, শিল্পমন্ত্রী ছিল জামাত ইসলামের, এবং এর সঙ্গে তোরা জড়িত ছিল। তো আজকে দেখা গেল কি, সেই 10 লাখ অস্ত্র মামলা সাজাপ্রাপ্ত আসামি, তাদের খালি মুক্তি দিল না, এই যে অস্ত্র পাচার মামলার আসামিদেরও ছেড়ে দিয়েছে এবং তাদের মামলাও খারিজ করে দিয়েছে, তারা এখন মুক্ত। তো মানে যত রকমের অপরাধী তাদেরকে মুক্তি দিয়ে আজকে বাংলাদেশ একটা সন্ত্রাসী জঙ্গিদের অভয়ারণ্য হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছে, তারপর মুক্তিযুদ্ধের সব ইতিহাস সম্পূর্ণভাবে মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছে।
লাশের রাষ্ট্র বানাচ্ছে।
30 লক্ষ শহীদের রক্তে লেখা এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলা খুব সহজ, কিন্তু একবার ছুঁড়ে ফেলে দেখো বাংলার জনগণ এদের কি শাস্তি দেয়।
অবশ্যই
অবশ্যই শাস্তি দেওয়া হবে
ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুক্তিযুদ্ধ যত
আমরা ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বঙ্গকন্যার ভয় নাই, বঙ্গকন্যার ভয় নাই, জয় বাংলা,
জয় বাংলা।
হাসিনা বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
শেখ হাসিনা বীরের বেশে।
আমি তুমি বাঙালি, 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 আমি কে তুমি কে,
আমি আমি বাঙালি, বাঙালি বাঙালি।
জয় বাংলা, দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগ, নেতা মোদের শেখ মুজিব,
জয় বাংলা। নেতা মোদের শেখ মুজিব, দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগ।
অনেক অনেক ধন্যবাদ। আজকে বাংলাদেশে কোনো মানুষের বাক স্বাধীনতা নাই। আমি বাংলাদেশে একটা টেলিভিশন ছিল, একটা রেডিও ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আমি তখন প্রাইভেট সেক্টরের সমস্ত টেলিভিশন রেডিও ওপেন করে দিই, খুলে দিই। আজকে প্রায় 44টা টেলিভিশন, সবাই কথা, যেগুলি চালু, প্রত্যেকেই কথা বলতে পারতো, টক শো করতে পারতো, আমার সমালোচনা তো অনবরত করে যাচ্ছিল। ওই আমি তো তাদের কখনো বাধা দেইনি। কিন্তু আজকে কি অবস্থা? সকল মিডিয়া, সেটা প্রিন্ট মিডিয়া হোক অর্থাৎ খবরের কাগজ অথবা টেলিভিশন, এমনকি সোশ্যাল মিডিয়া, সব কিছুতেই তাদের দখল। প্রত্যেক জায়গায় ইউনূস তার এজেন্ট বসিয়ে দিয়েছে। কি নিউজ যাবে কি নিউজ যাবে না সেটাও তারা নির্দিষ্ট করে দেয়। আর তো টাকা অভাব নাই, হাজার হাজার কোটি টাকা গ্রামীণ ব্যাংকের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে।